জরিমানা ৫ লাখ টাকা, আর কোনো কথা হবে না। কথা বললেই এর সঙ্গে জেল দেবো। তা জরিমানা না দিলে অনাদায়ে ৩ মাসের জেল। সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসকের কার্যালয় বগুড়া। আমরা নিয়মিত বাজার মনিটরিংয়ের আওতায় আমাদের জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা স্যারের নির্দেশনায় আজকে বাজার মনিটরিংয়ে আসছি। আমাদের সাথে আছেন বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বিভাগ ও ভোক্তা অধিকারের সহকারী পরিচালক এবং ক্যাবের সেক্রেটারি আছেন। আমাদের আজকে অভিযানের আমরা শুরুতেই হচ্ছে জাহাঙ্গীর স্টোরে এসে আমাদের হচ্ছে যে বিষয়গুলো জিজ্ঞাসাবাদ ছিল আমরা জিজ্ঞাসা করি। তারপরে তাদের গোডাউনে এসে আমরা অনেকগুলো ভেজাল পণ্য পাই, যেগুলো হচ্ছে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মেয়াদোত্তীর্ণ পণ্য পেয়েছি। এগুলো সবগুলো মশলা জাতীয়, সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, মেথি, তোকমা, হলুদ, এরকম অনেক ধরনের পণ্য যেগুলোর আনুমানিক ওজন হচ্ছে প্রায় ২৬০০ কেজি, মানে ২৬০০ কেজি, আর আনুমানিক মূল্য ১০ লক্ষ টাকার মতো। এনারা দীর্ঘদিন ধরে এগুলো করে আসছে। আমরা আজকে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯-এর বিভিন্ন ধারায় ৫ লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করে দিয়েছি যে ভবিষ্যতে যেন তারা এরকম কোনো আর কার্যকলাপ না করে। ধন্যবাদ সবাইকে।
টাকাটা কে পরিশোধ করবেন তারা?
কর্তৃপক্ষ মানে যার দোকান মালিক জাহাঙ্গীর স্টোরে, জাহাঙ্গীর স্টোর।
মালিক। জাহাঙ্গীর।
আর আমাদের যে জব্দকৃত মালামাল আমরা পৌরসভার যেখানে ডাম্পিং স্টেশন আছে এখানে আমরা যথাযথ প্রক্রিয়ায় আমরা এটা হচ্ছে যে ডিস্ট্রয় করব। ধন্যবাদ। ৩ বছর এবং ২ লক্ষ টাকা হিসাব করে এটাতে একটা, আর একটা হচ্ছে যে কত ৪৩। হ্যাঁ, কোনো ব্যক্তি মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতি করা এমন কোনো প্রক্রিয়ায় মানে যা কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হইয়াছে, কোনো পণ্য উৎপাদন বা প্রক্রিয়াকরণ করলে অনূর্ধ্ব ২ বছর ও অনাধিক ১ লক্ষ টাকা। তার মানে হলো কত? ২ লক্ষ আর ১ লক্ষ কত? ৩ লক্ষ টাকা আর ৪ বছর হলো। আর হচ্ছে যে কত ৫২ ধারায় আপনি কত? এখানে আবার ২ লক্ষ টাকা, তার মানে মোট হচ্ছে কত? ৫ লক্ষ টাকা এবং হচ্ছে যে ৬ বছরের জেল। মানে যে আসছে। এখন হচ্ছে যে কোনটা নেবেন আপনারা বলেন, আপনারা একটা রায় দেন। আচ্ছা, কোনো কথা বলবেন না, জরিমানা ৫ লাখ টাকা, আর কোনো কথা হবে না। কথা বললেই এর সঙ্গে জেল দেবো। তা জরিমানা না দিলে অনাদায়ে ৩ মাসের জেল, বুঝতে পারছেন? অনাদায়ে ৩ মাসের। খুব দ্রুত একটা ব্যবস্থা করুন, টাকা দিয়ে দেন। হ্যাঁ বলে দিচ্ছি, হ্যাঁ বলে দিচ্ছি।